মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা সঙ্গে আমি কুনাল ঘোষ কয়েকটি বিষয় আপনাদের মাধ্যমে বৃহত্তর নাগরিক সমাজের কাছে কিছু তুলে ধরার চেষ্টা করব দেখুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিছু কথা বলে গিয়েছেন বিস্তারিত পয়েন্ট টু পয়েন্ট উত্তর ডক্টর পাঁজা দেবেন আমি শুধু একটু কথা বলি কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেছেন যে যে অভিযোগগুলো বিজেপি এবং নরেন্দ্র মোদীর সরকারের বিরুদ্ধে দেশ জুড়ে চলছে যেগুলোর উনি কোনো উত্তর দিতে পারেন না উনি সেই কথাগুলো বলছেন অন্যের দিকে আঙুল তুলে কাঁচের ঘরে বসে ঢিল ছুড়লেন তৃণমূল কংগ্রেস যে অভিযোগগুলি তুলেছে প্রশ্নগুলি তুলেছে একটা উত্তর দিতে পারেননি বাংলা ভাষাকে আক্রমণ করে ব্যাকফুটে আছেন ড্যামেজ কন্ট্রোলের জন্য ওই টেলিপ্রম্টারে লিখে আনা বাংলা আর চোখে আর চোখে তাকিয়ে আর চোখে তাকিয়ে মুখ এদিকে চোখের মনি এদিকে বাংলা টেলিপ্রে লিখে আনা বাংলা বলছেন পেছনে অমিত মালব্য যিনি বলেছেন বাংলা ভাষা কোনো ভাষা নয় বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা যে বলছে বাংলা ভাষা ভাষা নয় তাকে পাশে নিয়ে টেলিপ্রে লিখে আনা বাংলা বলে উনি কি বোঝাতে চান বলছেন দুর্নীতি নিয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিনই বলেছেন হেমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে মহারাষ্ট্র থেকে অজিত পাওয়ার থেকে আরম্ভ করে বাংলার তথাকথিত বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে যাদের বিরুদ্ধে অভিযোগ বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে এবং তারা নরেন্দ্র মোদী দলের দিকে বসেছেন উনি দুর্নীতি নিয়ে বলছেন আমরা একটা ভিডিও একবার নরেন্দ্র মোদীর মঞ্চে থাকা লোকের ভিডিওটা একটু দেখে নি দুর্নীতি নিয়ে বলছেন মনে রাখবেন নরেন্দ্র মোদী দুর্নীতি নিয়ে বলছেন নরেন্দ্র মোদী যখন দুর্নীতি নিয়ে বলছেন তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে তাকে গ্রেপ্তারের দাবি করেছে এবং তারপরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন নরেন্দ্র মোদী যাতায়াত করতে পারেন বাংলায় গোহারা হারবে বিজেপি আমরা ষোলো সালে দেখেছি আমরা একুশ সালে দেখেছি আব কিবার দোশো পারের ডায়লগ চব্বিশ সালের লোকসভা নির্বাচন বাংলায় বিজেপি কমে গেছে তৃণমূল বেড়ে গেছে এখন থেকে যে নাটকটা উনি শুরু করলেন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে বাংলাকে যারা অপমান করে তাদের মঞ্চে বসিয়ে দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে তাদের মঞ্চে বসিয়ে যেখানে যেখানে বিজেপির সরকার আছে কেন্দ্র থেকে শুরু করে ডাবল ইঞ্জিন সরকার প্রত্যেকটা জায়গায় দুর্নীতি অপশাসন নারী নির্যাতন কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন বাংলায় উনি যতবার আসবেন তৃণমূলের আসন সেই অনুপাতে বাড়বে নরেন্দ্র মোদী আজকে লিখে রেখে দিন চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গড়তে চলেছেন এবং রেকর্ড আন্ডারলাইন করে রাখুন রেকর্ড সংখ্যক বিধায়ক নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার হবে যেখানে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি যতবার আসবেন আপনাদের আপনি অমিত শাহ যারা আসবেন তত তৃণমূলের আসন বাড়বে আজ তো আবার প্রকাশ্যে অমিত শাহের উপর অনাস্থা জানিয়ে গেলেন নরেন্দ্র মোদী কী বলেছেন ঘুষপেটিয়া বাড়ছে ঘুষপেটিয়া কী করে বাড়তে পারে দেশের সীমান্ত যদি অরক্ষিত হয় সীমান্তের দায়িত্বে কে বিএসএফ কোন দফতর স্বরাষ্ট্র দফতর মন্ত্রীকে অমিত শাহ বাংলা সীমান্ত নিয়ে যদি দুডন ঢোকে দুজন ত্রিপুরা সীমান্ত দিয়ে কুড়িজন ঢুকছে কয়েকদিন আগে ধরা পড়েছে রোহিঙ্গাসহ ডবল ইঞ্জিন সরকার কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়ছেন যতগুলো উনি অভিযোগ ভাবে তোলার চেষ্টা করেছেন প্রত্যেকটা অভিযোগে বিজেপি নিজে অভিযুক্ত কাঁচের ঘরে বসে ঢিল ছুঁড়েছেন আর থুতু ওপর দিকে ছুঁড়লে সেটা নিজের মুখে পড়ে নরেন্দ্র মোদী আপনি বাংলার দিকে যা যা অভিযোগ করতে চেয়েছেন তার প্রত্যেকটা উত্তর আমাদের কাছে রয়েছে আপনার উত্তর দেয়া যেগুলো উচিত ছিল আপনি একটা প্রশ্নের উত্তর না দিয়ে আপনি একটি রুটিন বিবৃতির নাটক করে চলে গেলেন সবশেষে যে প্রকল্পগুলো করতে এলেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন রেলমন্ত্রী তা তৈরি করা একবার অন্তত তার নামটা তো বলা উচিত ছিল বাংলার ঘরের মেয়ে মেট্রো রেলের যে সম্প্রসারণের স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছিলেন যেগুলো নিজে হাতে করেছেন ভেবেছেন টাকা বরাদ্দ করেছেন আপনারা এত দেরি করেছেন ভোটের আগে নিজের উদ্বোধনী ফলকে নাম লেখাতে এসেছেন তো যে মহিলা যে নারী বাংলার যে অভিভাবক বাংলার জন্য এই কাজটা করে গেছেন এত বড় কর্মযোগ্যটা রেলের তার নামটা তো কৃতজ্ঞতা স্বরূপ উচ্চারণ করা উচিত ছিল সেই সৌজন্যটুকু দেখাতে পারলেন না নরেন্দ্র মোদী আমি ডক্টর শশী পাজাকে অনুরোধ করব। প্রধানমন্ত্রী কয়েকটা ভিত্তিহীন অভিযোগ বিকৃতভাবে করে গেছেন উনি সেগুলো একদম পয়েন্ট ধরে ধরে সেগুলোর উত্তর দিচ্ছেন কুনালদা যেখানে শেষ করলো তাহলে ওইখানে একটা কথা বলি যে প্রধানমন্ত্রী বোধ বুঝতে পারেননি যে বাংলা কি আওয়াজটা তুলেছে বাংলা বলছে ক্রেডিট দিদি নট মোদি গো ব্যাক মোদি সেটা তার কানে পৌঁছয়নি বোধ হয় যেটা বললেন ওইটুকু সৌজন্য তিনি দেখালেন না কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু দু হাজার এগারো বারোতে এই পরিকল্পনাগুলো করেছেন যেটা আজকে বাস্তবের মুখ দেখেছে আমরা একটু বলি যে আজকে প্রধানমন্ত্রী বলেই দিলেন যে বিগত দিনগুলোতে যে আমি বক্তব্য রেখেছি সেগুলোকে খারিজ করে আজকে বলেই দিলেন যে কলকাতাতে এত আনন্দের একটা পরিবেশ যেখানে তারা বলছেন যে দুর্গাপুজো হয় না কিংবা দুর্গাপুজো করতে গেলে নাকি কোর্টে যেতে হয় সেইগুলো সমস্তটা খারিজ করে দিলেন বললেন এখন দুর্গাপুজো সমস্ত প্রস্তুতি কুমারটুলিতে সবটা নিয়ে তিনি খুব আনন্দ প্রকাশ করেছেন কার জন্য এই আনন্দটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই কিন্তু এই আনন্দটা হয় বাংলার মাটিতে বাংলা উন্নয়নের কথা বলছেন আর মাঝে মাঝে বলছিলেন উপহার বাংলার মানুষ উপহার চায় না বাংলার মানুষ তার ন্যায্য দাবি তার ন্যায্য প্রাপ্তি যেটা আছে সেইটার দাবি রাখছে যেটা এক পয়েন্ট তিরানব্বই লক্ষ কোটি টাকা বাংলার মা মাটি মানুষ উপহার চায় না দয়া দক্ষিণ চায় না চায় যে তার গরিবের ঘর যে টাকাটা ছিল অবশ্যই তারা দিলেন না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন সুতরাং বারো লক্ষ বাড়ি ইতিমধ্যে তিনি দিয়ে দিয়েছেন ষোলো লক্ষ এই ডিসেম্বর মাসে সূচনা হবে সুতরাং বারবার উপহার বলে বলে তারা কিন্তু বাংলার মানুষকে অপমান করলেন তৃতীয়ত আমরা তো অবাক হয়ে গেলাম যে দেখলাম পত্রতে প্রথমে লিডার অফ অপোজিশনটাকে বিরোধী দল নেতাকে সেটা তো দুজন হলো তো এটা একটু আমরা একটু বুঝলাম যে আমরা কি ঠিক এতদিন বুঝতে পারিনি যে বিরোধী দল নেতাকে কারণ আমন্ত্রণপত্রতে দুজন ছিল বিরোধী দল নেতা সে যাই হোক তারা ঠিক করে নেবেন মঞ্চে দুজনেই ছিলেন কিন্তু তার সঙ্গে একজনের আবির্ভাব দেখলাম তার নাম রবনীত সিং বিট্টু এতদিনে আমরা জানলাম তিনি নাকি আজকে জানলাম রেলের এমওএস মিনিস্টার অফ স্টেট ফর রেলওয়েজ এতদিন আমরা দেখ জানতাম না আমরা জানতাম এই মানুষটাকে যে সদ্য লোকসভাতে যখন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এমপি মহিলার এমপিরা প্রতিবাদ করছিলেন তখন তিনি এই রভনীত সিং বিট্টু গিয়ে তাদেরকে ধাক্কাধাক্কি হেনস্থা করেছে তবে না বুঝলাম যে যদি মহিলাকে আপনি অপমান করেন ভারতীয় জনতা পার্টি তাদেরকে প্রাইজ দেয় যদি আপনি মহিলাদের হেনস্থা করেন আর বিশেষভাবে বিরোধী দলের যদি মহিলারা থাকেন এমপিরা থাকেন তাহলে আপনি আজকে মঞ্চে প্রধানমন্ত্রীর পাশে জায়গা পেলেন আর এই রবনীত সিং বিট্টু তিনি একজন শিখ আজকে বাংলায় এসে কার সঙ্গে বসেছিলেন

জিসনেস খালিস্তানি বোলা শুভেন্দু অধিকারী খালিস্তানি বলেছিল শিখদের অপমান করেছিল সেটা আপনার কাছে সেই সাহস ছিল না যে তাদের কাছে ক্ষমা চাওয়া সুকান্ত মজুমদার বলে ডক্টর সুকান্ত মজুমদার তিনি তার চপ্পলটা খুলে একজন শিখ পুলিশ তার পাগড়ির উপর ছুঁড়ে দিয়েছিলেন রভনীত সিং বিট্টু আজকে আপনি তাদের সঙ্গে মঞ্চে বসে আপনি নিজের যেমন বললাম ইজ্জতটা বিক্রি করলেন এবং শিখ সম্প্রদায়ের পাশে আপনারা দাঁড়ালেন না বাংলার শিখ মানুষরা তারা আজকে এইটা দেখে নিলেন আরেকটা দেখলাম প্রধানমন্ত্রীজি তিনি পরিচয় শ্রমিক যারা বাংলায় কথা বলেন তার সম্বন্ধে কিছু বললেন না আজকে বাংলাকে নিয়ে তিনি গর্ব করছেন যে বাংলা ভাষাটাকে রাষ্ট্রভাষা সেই আমরা ধ্রুপদ ভাষাটাকে কোন সম্মান দিয়েছি আপনারা ঠিক করে নিন কারণ আপনি প্রধানমন্ত্রী যে বলছেন কিন্তু আপনার পিছনে রোতে যিনি বসে আছেন অমিত মালভিয়া তিনি কিন্তু এই ভাষাকে পররাষ্ট্রের ভাষা করে দিয়েছেন বলে বাংলা বলে কোনো ভাষা নেই বাংলাদেশি ঠিক করে নিন আপনারা আপনি এদিকে গৌরব অনুভব করলেন পরিযায়ী শ্রমিকরা বাংলা বলছিলেন বলে তাদেরকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে তাড়ানো হচ্ছে হেনস্থা হচ্ছে অ্যারেস্ট হচ্ছে তাদেরকে বাংলাদেশ পাঠিয়ে দিচ্ছেন আর এইদিকে প্রতীকী হিসেবে আপনি মেট্রো রেলে উঠছেন কিছুজন শ্রমিককে পাশে রেখে দেখাচ্ছেন যে দেখো আমি শ্রমিকদের নিয়ে আজকে নতুন মেট্রোতে এই যাত্রাটা করছি এই শ্রমিকরাও কিন্তু বাংলায় ভাষা কথা বলে তারাও কিন্তু বাংলায় কথা বলেন প্রধানমন্ত্রীজিকে আমরা সেটা বলতে চাই তাই আমরা আজকে এই উন্নয়নের ক্ষেত্রে আবার আবার দু একটি ত্রুটিও দেখলাম তিনি বললেন যে ওই যে এমপি এমপি তো নয় চিফ মিনিস্টার মন্ত্রী এবং প্রধানমন্ত্রী যদি কোনো ভ্রষ্টাচার করেন তাদেরকে যদি সেই অ্যারেস্ট করা তারপরে এফআইআর যদি হয় তাদেরকে জেলে ভরা যদি এক মাস থাকে তাহলে পরে তোমাকে রিজাইন করতে হবে ইত্যাদি ইত্যাদি নিয়ে একটি রাতারাতি বিল প্রবেশ করলো তখন একদিন বাকি পার্লামেন্টের সেশন তো আপনি বের করলেন কিন্তু তারপরে আবার আমরা অদ্ভুতভাবে দেখছি যে তিনি বলছেন যে দেখুন যেটা বিহারেও বললেন সভাতে আজকে আজকে এখানেও বলছেন যে সাধারণভাবে সরকারি কর্মচারীরা যদি তাদের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই অভিযোগ থাকে এবং পুলিশ তাকে নিয়ে যায় তাহলে তাদের নকরি চলে যায় এটাও ঠিক নয় হয় সাসপেন্ড হয় সুতরাং তথ্য কিন্তু তিনি ভুল বলছেন আমাদের বক্তব্য আমাদের নেতৃত্ব এটার বিরুদ্ধে লড়ছে এবং সেদিনকে যে প্রতিবাদটা করেছে পার্লামেন্টে লোকসভা এবং রাজ্যসভা এই বিলটার পরিষ্কার কথা তিনি আজকে বলছিলেন ভ্রষ্টাচার বিরুদ্ধে তার কত লড়াই ভ্রষ্টাচার বিরুদ্ধে লড়াই নাকি এইটা আপনি অপোজিশন লিডারদের বিরুদ্ধে বলছেন যাতে তারা ওয়াশিং মেশিনে ঢুকে পড়ে আজকে আপনার মঞ্চে বসে থাকতে পারেন এটাই তো বুঝি সুতরাং কি আপনি আর ইউ ট্রাইং টু এলিমিনেট করাপশান অর আর ইউ ট্রাইং টু এলিমিনেট দি অপোজিশন এটাই আমাদের প্রশ্ন এবং রিকর্ডটা কী বলে এত বিল নিয়ে বললেন রিকডটা আজকেও বলছিলেন এই রিকডটা বাজাচ্ছিলেন প্রথমে তো ওয়াশিং মেশিনের কথাটা পরিষ্কার চলে এলো যে যদি যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা যদি ওয়াশিং মেশিনে চলে আসে বিজেপিতে তাহলে সাত খুন মাফ তারপর তো সিবিআই ইডির যে আমরা বলেও দিয়েছি যে পাঁচ হাজার আটশো ইডি কেস রয়েছে গত দশ বছরে মাত্র আটটির ক্ষেত্রে আপনারা প্রমাণিত করেছেন আটটা ক্ষেত্র মানে পয়েন্ট ওয়ান থ্রি পারসেন্ট বদনামটা তো থেকে গেল কনভিকশনটা তো হলো মাত্র আটজনের কিন্তু সেই বদনামটা থেকে গেল সুযোগ করে নিলেন আইনটা আনার চেষ্টা কর যে অবশ্যই এটা আইন হবে না এটা আপনি জেপিসিতে ফেলেছেন সবটাই ডাইভারসনারি এসআইআরে এমন ধাক্কা খেয়েছে এমন মানুষ সারা ভারতবর্ষে প্রতিবাদ করছে বাংলা এসআইআর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে সোচ্চার হয়েছেন তাই জন্যে ভারতবর্ষকে যদি অন্য একটা পথে চালিত করা যায় সেই চেষ্টা তারপরে জেপিসিতে যাওয়া সেটা তো কোনো হবে না আমরা সেটা জানি কিন্তু আপনি পঁচিশ জন লিডার তেইশ জনের মধ্যে মানে পঁচিশ জন অপোজিশন লিডারকে টার্গেট করেছিলেন তার মধ্যে জন কিন্তু বিজেপিতে চলে গেল আর কেসটাও ঠান্ডা হয়ে গেল তাহলে কিসের আপনি এই বিলটা আনছিলেন বিজেপির দুশো চল্লিশ জন এমপি রয়েছে তার মধ্যে চুরানব্বই জনের বিরুদ্ধে কিন্তু ক্রিমিনাল কেস রয়েছে সিরিয়াস চার্জেস রয়েছে তেষট্টি জনের বিরুদ্ধে কি করলেন ভারতীয় জনতা পার্টি প্রাইম মিনিস্টার চিফ মিনিস্টার মন্ত্রীদের কেন্দ্রমন্ত্রী রাজ্যের মন্ত্রীদের ধরার জন্য এই কথাগুলো বলছেন কিন্তু ইতিমধ্যে যে চার্জেসগুলো রয়েছে তার বিরুদ্ধে আপনি কী করছেন আমরা তো এইটুকু দেখি হেনস্থা করবে বিজেপি তার জায়গা হবে মঞ্চে আপনার পাশে হেনস্থা করবে সোনার মেয়েদের সোনার পদকদের যারা সেই বিজেপি সাংসদ আবার টিকিট পাবে আবার দাঁড়াবে ইত্যাদি এইটাই দেখেছি ফলে এই সবটাই আজকে পুরো বক্তব্যটাকে যদি ছোট্ট করে বলতে হয় হতাশার আর্তনাদ